সালথায় আরাফাত রহমান কোকো যুব ও ক্রীড়া সংসদের উদ্যোগে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রচারে লিফলেট বিতরণ। ফরিদপুর দুই আসন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা উবায়দ ইসলাম রিঙ্কুর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সালথায় আরাফাত রহমান কোকো যুব ও ক্রীড়া সংসদের উদ্যোগে সোনাপুর ইউনিয়নের বিভিন্ন বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারে লিফলেট বিতরণ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বারোই সেপ্টেম্বর ফরিদপুরের সালথা উপজেলার সোনাপুর ইউনিয়নের বিভিন্ন বাজারে জনগণের হাতে হাতে লিফলেট পৌঁছে দেন আরাফাত রহমান কোকো যুব ও ক্রীড়া সংসদ সালথা উপজেলা শাখার সভাপতি সৈয়দ জনি পারভেজ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সবুজ শেখ। এ সময় উপস্থিত ছিলেন সোনাপুর ইউনিয়ন বিএনপির নেতা প্রফেসর সাখাওয়াত হোসেন জয়নাল, যুবদল নেতা ইনায়েত হোসেন, বিএনপির সভাপতি আজিজুর রহমান, সিনিয়র সহসভাপতি বকুল মাতুব্বর, সাংগঠনিক সম্পাদক কালাম মাতুব্বর, সোনাপুর ইউনিয়ন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ডাক্তার ইকরাম হোসেন, আরাফাত রহমান কোকো যুব ও ক্রীড়া সংসদ সালথা উপজেলা শাখার সহসভাপতি সাইফুল রহমান সাগর, সহসভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম, পিয়াস মাতুব্বর, রাহাত মাতুব্বর, ইমরান মোল্লা, শাহিন মাতুব্বর, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রানা ইসলাম, সালথা উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা সোহেল রানা, সালথা উপজেলা ছাত্রদল নেতা আরিয়ান হোসেন হৃদয়, সাইফুর রহমান, নাজমুল মোল্লা সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। বাংলাদেশকে একটি আধুনিক ও জনকল্যাণমূলক রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য তারেক রহমান ঘোষিত এই একত্রিশ দফার রূপরেখা জনসাধারণের মাঝে ছড়িয়ে দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান নেতাকর্মীরা। উল্লেখ্য, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা জাতির সামনে তুলে ধরেন। এই একত্রিশ দফা সম্পর্কে মানুষকে অবহিত ও তা বাস্তবায়নে মানুষের সমর্থন আদায়ে বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলো দেশব্যাপী নানা কার্যক্রম পরিচালনা করে আসছে।